আল্লাহ বলেন, এই আমার নবী গো, মানুষ তোমাকে জুয়া সম্পর্কে আর মদ সম্পর্কে জিজ্ঞাসা করছে। ও আমার নবী, তুমি ওদেরকে বলে দাও এই দুটোর মধ্যে কবিরা গুনাহ আছে, বড় গুনাহ। আল্লাহকে হাজির নাজির জানো, মদ খাওয়া ত্যাগ করো, জেনা করা ত্যাগ করো, মিথ্যা বলা ত্যাগ করো, লোককে প্রলোভন দেখিয়ে ঠকানোর কাজ বন্ধ করো। আল্লাহ তোমার কাছে আছে যিনি হাজির নাজির জেনে আল্লাহর কাছে দোয়া করো, নিজের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দোয়া করো। আমার আল্লাহ কোরআনে খবর দিয়েছেন, ও আমার নবী গো, ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতি ইজা দাআন ফালিয়াস্তাজিবু লি।
আসসালামু আলাইকুম, the Bangla media YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। এই চ্যানেলে বিভিন্ন বক্তাদের কাছ থেকে ইসলামিক চিন্তাভাবনার প্রতিক্রিয়ার ভিডিও এবং ইসলামিক শিক্ষামূলক ভিডিওর প্রতিক্রিয়া আপলোড করা হয়। জীবনের প্রতিটি ক্ষেত্রে কোরআন ও হাদিসের মতাদর্শ বাস্তবায়নের বিভিন্ন দিক প্রতিক্রিয়া আকারে উপস্থাপন করা হয়। তাই এই প্রতিক্রিয়াশীল the Bangla media YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং ইসলাম প্রচারের স্বার্থে এই ভিডিওটি অবশ্যই একটি শেয়ার করে দেবেন। আর সর্বশেষ যেটা বলবো, আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আমরা এবার বক্তার বক্তব্য শ্রবণ করব।
পীর ওলি আল্লাহর দাম আহলে বায়াতের কারণে, নবী মুস্তাফার প্রেমের কারণে তাদের এত দাম। তারা নবীকে প্রেম করেছে, আল্লাহ এদের দাম বাড়িয়ে দিয়েছে। একবার জোরে বলেন, চোখের পর্দা তুলে দিয়েছে। সাহাবাদের চোখের পর্দা। সাইয়েদনা উমর ফারুক জুমার মসজিদে খুতবা দিচ্ছে, মেসকাত শরীফের হাদিস বলছেন, মেসকাত শরীফ সব মাদ্রাসায় পড়েন। উনি জুমার খুতবা দিচ্ছেন, আর নবীর এক সাহাবী, তার নাম ছিল হযরত সারিয়া। হযরত সারিয়া মাকামে নাহাওয়ান পাঁচশো হাজার কিলোমিটার দূর মদিনা থেকে, সেখানে খ্রিস্টানদের দেশ, সেখানে উমর ফারুক উনাকে দলের প্রতিনিধি করে কিছু সাহাবাদেরকে দিয়ে ইসলামের প্রচারের জন্য পাঠিয়েছে। সেখানে গিয়ে জিহাদ হয়েছে, যুদ্ধ হলো, খুব ভালো করে বোঝো, যুদ্ধ জিহাদ হলো, মুসলমানদের জয় হলো। জয় হয়ে এবার মুসলমানরা ফিরবে মদিনায়। ফেরার পথে দুদিকে পাহাড় আর মাঝখানে সুড়ঙ্গ পথ, ওই পথ দিয়ে মুসলমানরা আসার জন্য পরিকল্পনা করে।
আর কাফেররা গায়ে জ্বালা মেটাবার জন্য, রাগ মেটাবার জন্য, গায়ে ঝাল মেটাবার জন্য মুসলমানদের ক্ষয়ক্ষতি করার ইচ্ছা নিয়ে ওই পাহাড়ের উপর উঠে না বড় বড় পাথরের চাংগুলো নিয়ে ধারে ধারে করে ঘাপটি মেরে বসে। এরা কিছু জানে না, বলে এখান থেকে মুসলমান দল সৈন্যবাহিনী আসবে, নবী সাহাবারা আসবে, আর উপর থেকে দুম করে ফেলে দেবে চাংগুলো। যখন ফেলে দেবে অনেক মুসলমান হতাহত হবে, মারা যাবে, ওরা আনন্দ পাবে। ওনারা ঢুকছে সুড়ঙ্গ পথে। সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী দ্বিতীয় খলিফা যিনি ইসলাম, উনি খুতবা দিচ্ছিলেন, ওনার খেলাফত আমলের কথা বলছি। উনি বেলায়েতের নজরে, আধ্যাত্মিক নজরে, মারিফতের নজরে সাইয়্যিদিনা ওমর ফারুক দেখতে পাচ্ছে কাফেরের বাচ্চারা, কাফেরের দলেরা, কাফেরের লোকগুলো ওই রকম বড় বড় পাথরের চাং নিয়ে ওরা ঘাপটি মেরে বসে আছে, মুসলমানদেরকে হতাহত করে দেবে বলে, ক্ষতি সাধন করে দেবে। উনি চিৎকার মেরে খুতবা দিতে দিতে খুতবা দিতে দিতে চিৎকার মারলেন, ইয়া সারিয়াল জাবাল, এই সারিয়া পাহাড়কে লক্ষ্য করো, পাহাড়কে লক্ষ্য করো। মদিনার সাহাবার ভাবছে কোথায় সারিয়া নাহাওয়ান্দে গেছে, পাঁচশো হাজার মাইল দূর, আর এখানে হযরত উমর ফারুক তার নাম ধরে ডাকছে, ব্যাপারটা কি গো? হ্যাঁ, এরা তো বুঝতে পারে না। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন সাইয়্যিদনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কণ্ঠস্বর, গলার আওয়াজ পাঁচশো হাজার মাইল দূরে মাকামে নাহাওয়ান্দে হযরত সারিয়ার কানে গিয়ে পৌঁছে গেল। একবার জোরে বলে, কানে গিয়ে পৌঁছে গেল।
সুবহানাল্লাহ,
উনি এদিক তাকাচ্ছে, আরে এ তো খলিফার গলা, এ তো হযরত উমর ফারুকের গলা। এই দেখো তো, তদন্ত চালাও, দেখো দেখো দেখো, পাহাড়ের উপরগুলো অবলোকন করো, ভালো করে দেখো, লক্ষ্য করো। খুঁজে দেখা গেল সত্যি কাফেররা ক্ষতি সাধন করার জন্য ওরা ওইভাবে বসে আছে। ওরা ওই পথ বাদ দিয়ে অন্য পথ দিয়ে মদিনায় এসে সফর করে করে মদিনায় এসে হাজির হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এর নাম হচ্ছে বেলায়েত, এর নাম হচ্ছে বেলায়েতের নজর, এর নাম হচ্ছে বেলায়েতের কান, আধ্যাত্মিক কান। আর মুনাফিকের বাচ্চারা কলমে মুনাফিক টুপি দাড়ি নিয়ে বলছে, তোমরা পুলিশ হলে বলো ইয়া নবী সালাম আলাইকা, হুগলি জেলায় বলো ইয়া নবী সালাম আলাইকা, সাত হাজার কিলোমিটার দূরে নবী মুস্তাফা কি করে শুনবে? ঈমান আছে?
আমার আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা কাদেরী বরকতি ফাজিল বরলি রাদিয়াল্লাহু তাআলা আনহু এজন্য বলেছেন, ইয়া রাসূলুল্লাহ দূর ও নজদিক কে সুননে ওয়ালে है यो कान, ইয়া রাসূলুল্লাহ দূর ও নজদিক কে সুননে ওয়ালে है यो কান, কানে লালে কারামত পে লাখোঁ সালাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ, নবী মুস্তাফার সঙ্গে তুলনা, ওলি আল্লাহদের সঙ্গে তুলনা। ওলি আল্লাহদের কত পাওয়ার জানেন? কারা যে একটা কেতাব আছে বাবা, আকায়েদে নাসাফি, আকায়েদে নাসাফি, এই আকায়েদে নাসাফি কেতাবটা যদি কেউ না পড়ে তাকে প্রকৃত অর্থে মৌলবী বলা চলে। এই কেতাবটা লেখা আছে কারামাতুল আউলিয়া, হক হক হক, ওলিদের কারামত সত্য। একবার জোরে বলেন
সুবহানাল্লাহ।
আবার কি লেখা আছে? লেখা আছে কারামাতুল আউলিয়া বাকিয়াতুন বাদা মাউতিহিম, ওলি আল্লাহর ইন্তেকাল করার পরেও তাদের ক্ষমতা বহাল থাকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলে আকাইদের কিতাব, সুন্নি হলে যে আকীদা রাখতে হবে, আহলে সুন্নাতুল জামাতের মানুষ হলে যে আকীদা রাখতে হবে, হ্যাঁ, এই আকীদার কিতাবে লিখছে যে ওলি আল্লাহর কারামত ইন্তেকাল করার পরেও বাকি থাকে।
সুবহানাল্লাহ।
একবার জোরে জোরে বলে। আমার খাজা হিন্দেল ওলি গরিবে নওয়াজ মুর্দাকে জিন্দা করে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যদি বলেন তাহলে তো আল্লাহর সমান হয়ে গেল। এ মৌলবি বেটা কিচ্ছু বোঝেনি ইসলাম, কারণ কোরআন পাকে আছে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তিনি ফুঁক মেরে মুর্দাকে জিন্দা করে দিতেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঈসা নবী কি আল্লাহ নাকি? না আল্লাহ নবী? আল্লাহ নবী। তো নবী বলছেন বনি ইসরাইলের নবীরা যেমন, আমার উম্মতের ওলিরা তেমন। মর্যাদার দিক দিয়ে নয়, কিন্তু ক্ষমতার দিক দিয়ে। একবার জোরে বলে
সুবহানাল্লাহ।
আজিম কারামাত আমার গৌস পাকের, মহান কারামাত খাজা গরিব নওয়াজের, মাওলানা জালালউদ্দিন রুমির পীর হযরত শামসুদ্দিন তাবরেজি, খাজা শামসুদ্দিন তাবরেজ যার নাম, তিনি লাথি মেরে মুর্দাকে, রাজার বেটাকে জিন্দা করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একবার জোরে বলা যাবে না বাবা?
সুবহানাল্লাহ।
হা হা হা, এ পাওয়ার হলো কি করে বাপ? এ ওলি আল্লাহকে নবীকে মোহাব্বত করার কারণে। তার কারণ নাবি হচ্ছেন মারকাজে ঈমান শুধু নয়, নাবি হচ্ছেন খোদ ঈমান। একবার জোরে বলেন
সুবহানাল্লাহ।
যে না, ও ঘটনা তো অনেক বড় আছে। জি, উনি তো ইয়ে করেছিলেন। তা আমি নবীকে যারা ভালোবেসেছে দিলে তার আলো হয়েছে। একবার জোরে। ওলি আল্লাহদের দামের জন্যই তো বেড়েছে। এহলে বাইতের শান নবীর কারণে, সাহাবাদের সম্মান নবীর কারণে, গৌস পাকের সম্মান নবীর কারণে, খাজা বাবার সম্মান নবীর কারণে, হুজুর মঞ্জার হাসনাইন হুজুরের সম্মান নবীর কারণে, আলা হযরতের সম্মান নবীর কারণে। আজ পর্যন্ত আলা হযরত ইমাম আহমদ রাজা নবীর শানে যে কালাম লিখেছে, ইমামুল কালাম, কালামুল ইমাম, এই রকম কালাম আজ পর্যন্ত উর্দু ভাষায় কেউ রচনা করতে পারেনি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুঝতে পেরেছেন? নবীকে বাসলে ভালো, হৃদয়ে হবে আলো, নবী জীবনের আলো, নবী জীবনের আলো, নবীকে বাসলে ভালো।
সুবহানাল্লাহ,
একবার জোরে বলেন
সুবহানাল্লাহ।
এই কালামটা লিখেছি বড় মোহাব্বত দিয়ে, চোখের পানি ফেলতে ফেলতে। আপনারা যদি শোনেন ইমান তাজা হয়ে যাবে ইনশাআল্লাহ। নবীকে বাসলে ভালো, হৃদয়ে হবে আলো, নবী জীবনের আলো, নবী জীবনের আলো, নবীকে বাসলে ভালো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও যে নবীর হবে সে তো আল্লাহ পাবে, নইলে নামাজ রোজা সবই বেকার হবে, নইলে নামাজ রোজা সবই বেকার হবে। এই কথা ঠিক কিনা বলো? হায় হায় হায়, সুবহানাল্লাহ।
নারে তাকবীর,
আল্লাহু আকবার। নবী বলছেন যারা মদ পান করে শরাব খায়, তওবা করার পরেও চল্লিশ দিন তার কোনো ইবাদত কবুল হবে না। তওবা করে ছেড়ে দেওয়ার পরে আল্লাহর কোরআন বলে, ওয়ায়াসালুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমুন কাবীর। আল্লাহ বলেন, এই আমার নবী গো, মানুষ তোমাকে জুয়া সম্পর্কে আর মদ সম্পর্কে জিজ্ঞাসা করছে। ও আমার নবী, তুমি ওদেরকে বলে দাও এই দুটোর মধ্যে কবিরা গুনাহ আছে, বড় গুনাহ। আল্লাহকে হাজির নাজির জানো, মদ খাওয়া ত্যাগ করো, জেনা করা ত্যাগ করো, মিথ্যা বলা ত্যাগ করো, লোককে প্রলোভন দেখিয়ে ঠকানোর কাজ বন্ধ করো। আল্লাহ তোমার কাছে আছে যিনি হাজির নাজির জেনে আল্লাহর কাছে দোয়া করো, নিজের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দোয়া করো। আমার আল্লাহ কোরআনে খবর দিয়েছেন, ও আমার নবী গো, ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতি ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি। আমার আল্লাহ বলছেন, আই আমার নবী গো, ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, তোমাকে যখন বান্দারা আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, নবী গো তুমি বলে দাও আমি আল্লাহ বান্দার খুবই নিকটে রয়েছি। উজিবু দাওয়াতি ইযা দাআন, আর যখন তারা আমার কাছে দোয়া করে, আমার কাছে ক্ষমা চায়, আমার কাছে দোয়া করে, আমার কাছে কিছু চায়, আমি আল্লাহ সেটা পূরণ করে দিই। এই পনিশলের বাবাজিরা, সোনার যুবকেরা, তোমরা একটু ভালো করে শুনে নাও। মহানবী মুস্তাফার পবিত্র হাদিস, আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দুটো অবস্থা দেখতে বড় পছন্দ করে। বান্দার দুটো অবস্থা আল্লাহ দেখতে বড় পছন্দ করে। আমার দয়াল নবীজি, নূরের নবীজি বলছেন, যখন আল্লাহর কোন বান্দা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যায়, আর সেজদায় গিয়ে যখন সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা এই বলে যখন তাসবিহ পড়তে থাকে, আমার আল্লাহ পাক বান্দার ওই অবস্থা দেখতে বড় পছন্দ করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর নবী, দয়াল নবী বলে, আর যখন আল্লাহর বান্দারা দুটো হাত তুলে আল্লাহর কাছে কাকুতি মিনতি করে, যখন বান্দারা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহর কাছে গুনাহ মাফি চাই, বলে আল্লাহ গো আমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও, আল্লাহ গো আমাকে সুপথে চলার তৌফিক দাও, আল্লাহ গো নবীর ভালোবাসা, ওলি আল্লাহর ভালোবাসা অন্তরে দাও। এই রকম করে কাকুতি মিনতি করে যখন কোন বান্দা আল্লাহর কাছে দোয়া করে, হাত তুলে যখন আল্লাহর কাছে কাকুতি মিনতি করে, আমার আল্লাহ পাক বান্দার ওই অবস্থাটা দেখতে বড় পছন্দ করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুঝতে পেরেছেন? যখন সেজদায় যায় আমার মায়েরা বোনেরা নামাজ পড়বে, সেজদায় মিনিমাম তিনবার সুবহান রাব্বিয়াল আলা, অতিরিক্ত বলতে পারে পাঁচবার সাতবার বলতে, বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া। قال رسول الله صلى الله تعالى عليه وسلم الدعاء مخ العبادة। আল্লাহর নবী হাদিস পাকে ঘোষণা করেছেন, বান্দারা, আল্লাহর বান্দারা তোমরা শোনো, আদ-দুআ মুখুল ইবাদত, আল্লাহর কাছে দোয়া করা ইবাদতের সার বস্তু। একবার জোরে বলি
সুবহানাল্লাহ।
মা বাপের জন্য দোয়া, মৃত মা বাপের কবরগুলো জিয়ারত, মায়ের সঙ্গে জোর গলায় কথা বলবে, মা বেঁচে আছে বাপ বেঁচে আছে, নিয়ামত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনাকে কেউ একটা কোনো কথা বলতে, আমরা বাংলাতে অসহ্য, অসহ্যমূলক এই আরবিতে বলে উফ, আরবিতে কি বলে? এই পুনিশলের যুবকেরা, পুনিশলের সোনার চাঁদ যুবকেরা, তোমরা ভালো করে শুনে নাও, তোমাদের বাপের সঙ্গে কেমন করে কথা বলবে, মায়ের সঙ্গে কেমন করে কথা বলবে। আল্লাহ পাক কোরআন পাকে শিখিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ বলছেন, ওয়ালা তাকুল্লাহুমা উফিউ, অসহ্যমূলক কোন শব্দ মায়ের সামনে উচ্চারণ করবে না, বাপের সামনে অসহ্যমূলক শব্দ উচ্চারণ করবে না, বিরক্তি সূচক কোন শব্দ, নারাজ হয়ে যাওয়ার কোন শব্দ, আপনার অসন্তুষ্ট হয়ে যাওয়ার কোন শব্দ, এই উফ, এই ছিচকানি মারা, এই রকম কোন শব্দ মায়ের সামনে বাপের সামনে উচ্চারণ করবে না। ওয়ালা তানহার হুমা, তোমরা মায়ের সামনে বাপের সামনে ধমক দিয়ে কথা বলবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, কওলান কারীমা, মায়ের সঙ্গে বাপের সঙ্গে কোমল সুরে কথা বলো, নরম সুরে কথা বলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর যখন দোয়া করবে, আল্লাহর কাছে যখন দোয়া করবে, আল্লাহ বলছেন ও বান্দারা শোনো, তোমার মায়ের জন্য তোমার বাপের জন্য আমার কাছে দোয়া করবে। কি বলে দোয়া করবে আল্লাহ সেটাও শিখিয়ে দিলেন। আল্লাহ বলছেন ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমার পিতা মাতা আমার মা বাপ ছোটবেলায় আমার প্রতি যেমন দয়া করে লালন পালন করেছে, আল্লাহ গো আমার পিতা মাতাকে তুমি
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।